আসসালামু আলাইকুম প্রিয় চবি-ক ইউনিট ভর্তি পরীক্ষার্থী ছোট ভাই বোনেরা, তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক ইউনিটে পরীক্ষা দিবে, অর্থাৎ যারা বিজ্ঞান বিভাগে আসো, তোমাদের কিন্তু পরীক্ষা আগামী জানুয়ারির মাঝেই হয়ে যাবে, জানুয়ারির শেষের দিকে, অর্থাৎ ফেব্রুয়ারির আগেই তোমাদের পরীক্ষা কিন্তু হয়ে যাবে। ভর্তি কমিটির এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয় নাই, বাট তোমাদের ফেব্রুয়ারির আগেই কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাবে। তো সময় হাতে কিন্তু খুবই কম, তো অল্প সময়ের মধ্যে তোমরা কীভাবে সিলেবাসটা শেষ করবা, আগামী নভেম্বর মাসের মধ্যে সিলেবাসটা শেষ করে ডিসেম্বর জানুয়ারি তোমরা রিভিশন কীভাবে দিবা, তো এটা পারফেক্ট একটা রুটিন নিয়ে তোমাদের সাথে কথা বলবো। তো আমাদের যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে এক্সাম ব্যাচটা আছে, আমরা যে আগামীকাল থেকে শুরু করতে যাচ্ছি তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এক্সাম ব্যাচটা, তো এইখানে তোমাদের জন্য আমরা কিন্তু অলরেডি আর্কাইভ এক্সামগুলো রাখতেছি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য তোমরা আগামী 60 দিনের মধ্যে সিলেবাসটা কীভাবে সুন্দর মতো গুছাই নিবা, একদম পারফেক্টলি রিভিশন সহ কীভাবে গুছাই নিবা, তার একটা প্রপার একটা রুটিন আমরা মেনটেন করছি এখানে। তো রুটিনটা তুমি দেখো, যদি মনে হয় তোমার জন্য ভালো হবে তো তুমি অবশ্যই রুটিনটা মেনটেন করতে পারো, এবং আমাদের সাথে যদি তুমি যুক্ত হইতে চাও তো এখানে তুমি প্রতিদিন রুটিনে যে পড়াশোনা করলা, দেখো এই মুহূর্তে এসে এই বছর কিন্তু প্রত্যেকটা পরীক্ষার আগে তুমি সময় কম পাচ্ছ। তো এই যে অল্প সময়ে তুমি যদি একটা ভালো পারফরমেন্স পরীক্ষা দিতে চাও তাহলে তোমাকে অবশ্যই একটা গাইডলাইনের মধ্যে থাকতে হবে, একটা রেগুলার রুটিনের মধ্যে থাকতে হবে। চেষ্টা করবা যদি রুটিন মানো, অনেক সময় তোমাদের যদি পরীক্ষা থাকে, পরীক্ষা দেওয়ার জন্য হলেও তোমরা অনেক সময় পড়াশোনা করো, তো এই বিষয়টা তোমার কিন্তু অনেক কাজে দেবে, ঠিক আছে? তো পরীক্ষাগুলা তুমি আমাদের ওয়েবসাইটে দিতে পারবা, পরীক্ষার সলভ শিট তুমি পাবা, মেরিট লিস্ট পাবা, অনেক নেগেটিভ মার্কিং সহ, এবং পরীক্ষার আগে তোমাদের কোন কোন চ্যাপ্টারে কী কী পড়া দরকার, টপিক অ্যানালাইসিস, সেটা কিন্তু ওয়েবসাইটে অলরেডি দেওয়া আছে, এবং গত বছরের যে এক্সামগুলো সেগুলোও কিন্তু তোমাদের এখানে দেওয়া আছে। তো চেষ্টা করো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য আগামী 60 দিনকে টার্গেট রেখে তোমাদের সিলেবাসটা খুব ভালো মতো শেষ করতে হবে। তোমরা জানো এখানে কিন্তু তোমাদের ফুল সিলেবাসের পরীক্ষা হয়, ঠিক আছে? তো চবিতে কিন্তু ফুল সিলেবাসের পরীক্ষা হয়, তো ফুল সিলেবাসে তোমাদের মোটামুটি শেষ করতে হবে। বাট এখানে তুমি যদি শর্ট সিলেবাসটাও ভালো মতো শেষ করতে পারো তবুও তোমার এখানে চান্স হবে, কারণ আমাদের প্রায় 80 থেকে 85% প্রশ্ন আমাদের শর্ট সিলেবাস থেকে এসে থাকে, ঠিক আছে? তো শর্ট সিলেবাসটা তুমি যদি ভালো করে পড়ো তাহলে তোমার চান্স পাওয়া এখানে পসিবল। তো এইটা না যে তোমাকে ফুল সিলেবাসটা পড়তে হবে। তো কী কী পড়বা তুমি এখান থেকে দেখবা যে মেইনলি তোমাকে ফোকাস দিতে হবে চবি এর যে কোশ্চেন ব্যাংকটা, এই কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিসের উপর, ঠিক আছে? কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করবা, এবং যখন তুমি কোশ্চেনগুলো সলভ করবা অবশ্যই তোমাদের যে রিলেটেড টপিকগুলো, ঠিক আছে, রিলেটেড যে টপিকসগুলো আছে, তো রিলেটেড টপিকসগুলো কই পাওয়া হয় ব্যাখ্যা থেকে। তোমাদের যে কোশ্চেন ব্যাংকটা আছে, যে পানকড়ি অথবা হালদা, এই টাইপের কোশ্চেন ব্যাংকে কিন্তু যথেষ্ট ব্যাখ্যা দেওয়া আছে। তো ওই ব্যাখ্যাগুলো থেকে তোমাদের যে রিলেটেড টপিকগুলো আছে সেগুলো সম্পর্কে তুমি জানবা, ঠিক আছে? এরপরে তোমাদের যে কাজ হবে মেইন বইটা ফোকাস রাখা, ঠিক আছে? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তোমরা জানো যে থিওরি বেস তোমাদের প্রশ্ন এসে থাকে, তো মেইন বইটা তোমাকে অনেক বেশি কাজে দিবে, ঠিক আছে? তো মেইন বইয়ের যে অনুশীলনের প্রশ্নগুলো, এগুলো কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য। তো অনুশীলনের প্রশ্নগুলো যেগুলো তোমাদের ভার্সিটি স্ট্যান্ডার্ড প্রশ্নগুলো, সেগুলো অবশ্যই অবশ্যই ভালো করে ফলো করার চেষ্টা করবো। তো এই দুইটা জিনিস চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তোমাকে মেইন প্রায়োরিটি রাখতে হবে, ঠিক আছে? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস, রিলেটেড টপিকগুলো ব্যাখ্যা থেকে, এবং মেইন বইটা যে যে টপিকগুলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আসে, তো ওই টপিকগুলো থিওরি বেস যে প্রশ্নগুলো বই থেকে সুন্দর মতো কনসেপ্ট ক্লিয়ার করে রেখে অনুশীলনের প্রশ্নগুলো সলভ করলে মোটামুটি একটা ভালো প্রিপারেশন তুমি নিতে পারবা। আর এখানে চান্স পাইতে তোমার কিন্তু মোটামুটি 75 110-এর মধ্যে। তোমাদের যেহেতু জিপিএ মার্ক 10 এবং পরীক্ষায় 100 মার্ক, তো তুমি যদি 75 প্লাস রাখতে পারো তো তোমার এটা হচ্ছে মোটামুটি সেফ জোন, ঠিক আছে? একটা সাবজেক্ট পাওয়ার জন্য এটা হচ্ছে সেফ জোন, এটা হচ্ছে সেফ জোন, ঠিক আছে? তো অবশ্যই এই মার্কটা তোমরা টার্গেট রাখতে পারো, ওকে? তো যারা আগামী 2 মাস একটা রেগুলার রুটিনের মধ্যে থাকতে যাচ্ছ, ফার্স্ট টাইম আর সেকেন্ড টাইমে যাই হোক না কেন, তারা আমাদের এই রুটিনটা ফলো করতে পারো। আমাদের এক্সাম আছে দ্রুত ভর্তি হয়েছে, যেহেতু আগামীকাল থেকে তোমাদের লাইভ এক্সাম শুরু হবে, আমরা আর মানে পিছাবো না, অলরেডি 5 তারিখ থেকে শুরু হওয়ার কথা ছিল, আমরা 3 দিন পিছায় রাখছি, যেহেতু স্টুডেন্টগুলো অনেকে ভর্তি হচ্ছে, রিকোয়েস্ট করছে ভাইয়া কিছুদিন ডিসকাউন্টের জন্য সময় দেন, তো আমরা আসলে ডেটটা পিছায় রাখছি তোমাদের জন্যই। তো আগামী 8 তারিখ থেকে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এক্সাম শুরু হবে বা আগামীকাল থেকে। তো যারা এখনও ভর্তি হন নাই রুটিনটা দেখো, যদি তোমার মনে হয় যে এই রুটিনে তুমি তোমার জন্য পারফেক্ট রুটিন একটা পাচ্ছ, তাহলে অবশ্যই তুমি ভর্তি হয়ে যেতে পারো, ঠিক আছে? তো রুটিন লিঙ্ক আমাদের ওয়েবসাইট লিঙ্কটাই দেওয়া আছে, ওয়েবসাইটে রুটিনটা দেওয়া আছে, তুমি ডাউনলোড রুটিন সেকশনে ক্লিক করলে তুমি রুটিনটা পেয়ে যাবা, ঠিক আছে? এছাড়া আমি ড্রাইভ লিঙ্কটা দিচ্ছি, তুমি এখান থেকেও দেখে নিতে পারবা। তো ভালো থাকো সবাই, যারা এক্সাম এসে ভর্তি হবা দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভর্তি হয়ে যাও। চবির জন্য স্পেশাল ম্যারাথন ক্লাস কিন্তু এখানে থাকবে, যেগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট। তো চবির জন্য বেশ কিছু জিনিস এখানে তুমি পাবা, ঠিক আছে? তো ডিটেলস তুমি হচ্ছে ডিসক্রিপশন বক্সে দেখে নাও, তাহলে তোমার জন্য একটা ক্লিয়ার ধারণা পেয়ে যাবা। তো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।